বাড়ির পাশে যদি বিশ্ব রোড হয়ে থাকে তাহলে ভয়েস ওভার করা সত্যি অনেক বেশি কষ্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। যাই হোক, আজকে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে আসলাম। ভয়েস ওভার করব করব ভেবে করা হয় না, কারণ গাড়ির হর্নের শব্দ থাকে, অনেক রাত হয়ে যায়, তারপরে ঘুম আসলে ঘুমিয়ে যায়। আর কয়দিন থেকে একটু ক্লান্ত লাগছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। ভয়েস ওভার করাই হয় না, ভিডিও ছাড়া হয় না। তো এখানে আমাদের 5 কেজির একটা মুরগি নিয়ে এসেছিলো, সেটাকে কাটাকাটি করছে আম্মা। কাটতে গিয়ে হাতটাই কেটে ফেলেছে। আসলে মুরগি কাটতে কাটতে কখন হাত কেটে ফেলছে সেটা আম্মা নিজেও জানে না। তারপরে তো অনেক বেশি ফুলে গেছে। তারপরে তো কষ্ট করে মেয়ে মানুষ, আসলে মেয়ে মানুষ অনেক বেশি কষ্ট করে। মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আম্মা জানেই না তার নিজের হাতটা কেটে গেছে। তো এখানে আলুগুলো কেটে ফেলেছে আম্মা, আর রসুন বাটা বাকি ছিল, তো রসুনটা বেটে নিল। বাকি সব কাজ করা কমপ্লিট ছিল, তো এই জন্য এখানে রসুনটা আগে বেটে নিল। তারপরে তো এখানে তেজপাতা, দারুচিনি, তারপরে মরিচ এগুলো দিয়ে ফেললো। তারপরে তো ভাতের ভিডিও করতে আসছিলাম, কারণ ভাতটা চাপিয়ে দিয়েছিল কারেন্টের চুলায়, এই জন্য বাকি ভিডিওগুলো করা হয়নি আর কি, মিস হয়ে গেছে। এখানে তেল দেওয়ার ভিডিওটা করা হয়নি, স্কিপ হয়ে গেছে। তারপরে যা আছে তাই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। এখানে সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে মুরগি। সরিষার তেল দিয়ে মাটির চুলায় রান্না আসলে বেশি মজা। আর এখানে দেখছেন ভাতগুলো এত ফুটছে, তো বেশ ভালো লাগছে। আর এখানে তৈরি করে নিচ্ছে আম্মা মশলা, আদা বাটা রসুন বাটা ছিল, তার উপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু একসাথে দিয়ে এখানে মিক্স করে নিবে। আর ভালোভাবে মিক্স করে নিলে না হলে মাংসের কালারটা ভালো হয় আর কি। মশলা তৈরি করতে হয় আগে, তারপরে যেখানে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে একসাথে দিয়ে দিলে ঝামেলা হয় না, পুড়েও যায় না, লেগেও যায় না। এই জন্য বাটিতে আগে আম্মা মশলাটা তৈরি করে নিয়েছে একসাথে আর কি, সবগুলো মশলা দিয়ে। তারপরে তো মাংসটা আস্তে আস্তে সব কিছু দিয়ে দিল আর কি। যতগুলো মাংস রান্না করবে আজকে আমাদের প্রায় 1.5 কেজি মতো রান্না করবে, আর বাকিগুলো ফ্রিজে তুলে রাখবে। আর এখানে গরম ছিল প্রচুর, তাই চার্জার ফ্যান ছিল। আর একটু পর মানে পরপর আমি চার্জার ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। আর এখানে আম্মা রান্না, গরমে আম্মা প্রায় রান্না করছিল, কি আর করবে মেয়ে মানুষ। তারপরে তো যখন কষা হয়ে গেল আলু দিয়ে দিল। এখানে 3-4 মিনিটের ভিডিও দেওয়া লাগে, কিন্তু যেহেতু মুরগিটা অনেক বড় ছিল তাই অনেক সময় ধরে রান্না করেছে। আর এখানে রাঁধুনি মশলা আম্মা আবার খায় মাংসের মশলা। আর এখানে সানজু আবার রান্না করবে এক্সট্রা মাংস, এটা আবার ও নিজে নিজে মাংস রান্না করবে 4-5 পিস, ছোট বাচ্চার মতো পিকনিক করবে, তারপরে একা একা রান্না করবে। আর কষা মাংস হয়ে গেলে তো আম্মা সবাইকে খেতে দিবেই, সে যেই থাকুক না কেন, যে থাকবে তাকেই খেতে দিবে। তারপরে তো মাংস কষা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিল। তারপরে তো রান্না কমপ্লিট হয়ে গেল। এখানে তো জিরা গুঁড়া অ্যাড করে দিল, কারণ জিরা গুঁড়া না দিলে ভালো লাগে না মাংসে। আর দেখেন মাংসটা এত সুন্দর হয়েছে, খুবই লোভনীয় দেখতে। এই যে ফাইনালি দেখেন কতটা মজার হয়েছে। আমি আজকে অনেকগুলো ভাত খাবো। আসলে আমার মুরগি রান্না খুবই ভালো লাগে, তাও আবার মাটির চুলায়। মাটির চুলায় রান্না করলে অন্যরকম স্বাদ লাগে, এই জন্য আমি মানে খুব ভালো খাই আর কি।
চুলার রান্না আমার খুবই প্রিয়, আর আমি নিজের এলাকার খাবার খেতে বেশি পছন্দ করি। এই জন্য এখানে আম নিয়ে নিয়েছি, আলু ভর্তা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নেব এই যে ডিম, মুরগির মাংস। আমি বেশি মুরগির মাংস খাই না, 2 থেকে 3 পিস খাই, বাট তারপরেও থাকলে অনেক মজা লাগে আর কি। আর সাথে যদি অন্য তরকারি হয় আরও বেশি মজা লাগে। তো প্রথমে আমি লেবুটা চিপে নিয়েছি, তারপরে আমি খাবো আর কি, কারণ বিরক্ত লাগে লেবু থাকলে, এই জন্য আগেই আমি চিপে নিই। তো এরপরে রসটা বের হয়ে গেলে খেতে অনেক মজা হয়। তো অনেক মজা করে খেলাম। আসলে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, আর এত স্মেল আর গরম গরম খাবার খেতে আসলে মজা লাগে। কার কার এমন ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।